আজকের ক্লাসে আমরা কমপ্লিট করব চট্টগ্রাম বোর্ড দুই হাজার পঁচিশের এক নাম্বার সৃজনশীলটা, যেটা আমাদের সেট ফাংশন থেকে হয়েছে। তো আমরা এখানে প্রশ্নটা তুলে নিছি, দুইটা উদ্দীপক দিয়ে দিছে। আমাদের কাছে ক নাম্বারে জানতে চেয়েছে এফ অফ মাইনাসের থ্রি এর মান নির্ণয় করো, যেটা আমাদের উদ্দীপক একের সাথে রিলেটেড, কারণ আমাদের এখানে এফ অফ এক্স দেওয়া আছে। তো আমরা এর থেকে আমাদের কাজটা শুরু করি। ক নাম্বার, ক নাম্বারের জন্য আমাদের কি করতে হইব, ওই যে ওটা তুলে নিতে হইব। তো তোলো, দেওয়া আছে, তারা এফ অফ এক্স এর মান কি দিয়ে দিছে, f of x is equal to three x মাইনাসের ফোর, আর এখানে দেওয়া ফাইভ এক্স মাইনাসের এইট। এক্স এর রিপ্লেস করে এবার কি বসায় দেবো, মাইনাসের থ্রি। তো এক্স এর সরাই দিয়ে সব জায়গায় তুমি কত বসায় দেবা, মাইনাসের তিন বসায় দিবা। তো বসায় দাও, এখানে এক্স এর পরিবর্তে আমরা লিখতেছি মাইনাসের থ্রি, দাগ দিলাম, থ্রি এর মতো থ্রি আছে লিখে দিলাম, এটা হচ্ছে এই থ্রিটা। এবার এক্স এর মান কত, মাইনাসের থ্রি না, আর মাইনাসের সব কিছু সব সময় তুমি ব্রেকেট দিয়ে লিখবা, মাইনাসের মানগুলি সবসময় কি দিয়ে লিখবা, ব্রেকেট দিয়ে। তো এখানে এক্স কিন্তু আমার মান মাইনাসের, এই জন্য ব্রেকেট ইউজ করলাম, মাইনাসের থ্রি লিখে দিলাম। থ্রির মতো থ্রি, এক্সের মান মাইনাসের থ্রি বসাই দিয়েছি, মাইনাসের ফোর বসাই দিলাম। ফাইভের মতো ফাইভ, এক্সের মান কত, মাইনাসের থ্রি, তো এই যে ব্রেকেট ইউজ করলাম বসাই দিলাম এইট। তারপরে হিসাব করি, এটার চিহ্ন প্লাস, এটার চিহ্ন মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস, তিন তিরিকা কত হইলো নয়, এখানে আছে চার। এটার চিহ্ন প্লাস, এটার চিহ্ন মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস, তিন পাঁচা পনেরো, এখানে আছে আট। তারপরে হিসাবটা করো তো, মাইনাসের নয়টা মাইনাসের চারটা, মাইনাসের তাহলে কতটা হইলো, মাইনাসের তেরোটা, এখানে আছে মাইনাসের পনেরোটা, এখানে আছে মাইনাসের আটটা, কয়টা হইলো মাইনাসের তেইশটা। মাইনাস আছে তো মাইনাস মাইনাস বাদ হয়ে গেল, কিন্তু তাদের কাটাকাটি করা পসিবল না, কারণ এটা আমাদের মৌলিক সংখ্যা, এটা আমাদের কি সংখ্যা, মৌলিক সংখ্যা। তাহলে অ্যান্সার উপরে তেরো নিচে তেইশ। একদম সিম্পল জিনিস, এইটুকু করছো তুমি দুই নম্বর পেয়ে গেছো। এবার আমরা খ নাম্বারটার দিকে তাকাই। খ নাম্বারের জন্য আমাদের এফ অফ এক্স এর প্রয়োজন, এই জন্য আমরা এফ অফ এক্স এর মান আগে থেকে যে এখান থেকে দেখে তুলে রেখে দিছি। এখন এইখানে একটু যদি আমরা তাকাই, আমাদের এফ অফ এক্স এর জায়গাতে এখানে ওয়ান বাই এক্স স্কোয়ার আছে। এফ অফ এক্স থাকলে সমীকরণটা দেখতে হয় এইরকম, কিন্তু যদি এক্স এর জায়গাতে আমরা ওয়ান বাই এক্স স্কোয়ার বসাই তাহলে এই সমীকরণটা তো এইরকম থাকবে না, অন্যরকম কিছু একটা হইব না। তো সবার প্রথম কাজ হইতাছে আমাদের এক্স এর রিপ্লেস করে ওই জায়গাতে কত বসিয়ে দেবো, ওয়ান বাই এক্স স্কোয়ার। তারপর দেখতে হবে এই সমীকরণটা দেখতে আসলে কেমন হয়। তাহলে প্রথম কাজ কি এই অঙ্কের, এই অঙ্কের প্রথম কাজ হইতাছে এক্স এর পরিবর্তে তুমি এখানে কি বসাইবা, ওয়ান বাই এক্স স্কোয়ার। তো আমরা এখানে ওই কাজটাই করি, আমরা যা ছিল তা দেখে তুলছি, পরের লাইনে আমরা মান বসাইতেছি। এফ এক্স এর পরিবর্তে ওয়ান বাই এক্স স্কোয়ার, তো লেখা দাও তুমি ওয়ান বাই এক্স স্কোয়ার। দাগটা একটু বড় করে দাও যাতে বোঝা যায় এটা আমাদের মেইন দাগ। থ্রির মতো থ্রি লেখা দিলাম, ইন্টু এখানে কি এক্স এর দেখা পাইছি না, আর এখন আমরা যেইখানে এক্স এর দেখা পাবো ওইটার পরিবর্তে বসাই দেবো ওয়ান বাই এক্স স্কোয়ার। তো লেখা দাও উপরে ওয়ান নিচে এক্স স্কোয়ার, মাইনাসের একটা ফোর ছিল দিয়ে দাও। সেম কাজ নিচে ফাইভের মতো ফাইভ ইন্টু এক্স, এক্স এর মান কি যেটা না, আমরা এক্স এর সরাই দিতে ওয়ান বাই এক্স স্কোয়ার বসাইতেছি, তাহলে যত জায়গায় তুমি এক্স এর দেখা পাবে এটা বসাই দিবা। তো বসাই দাও ওয়ান বাই এক্স স্কোয়ার, মাইনাসের একটা এইট ছিল দিয়ে দাও, হইল। এরপরে সমানের বরাবর মেইন দাগ, যাতে আমরা স্পষ্ট বুঝি কোনটা আমাদের মেইন দাগ, উপরে কি নিচে কি। মেইন দাগ দিয়ে নিছি থ্রি, উপরের সংখ্যা তাহলে সে গিয়ে গুণ হইব তিনের সাথে, তিন একে তিন হইল, তাহলে এখানটাতে আমরা লিখতে পারি উপরে থ্রি নিচে এক্স স্কোয়ার, মাইনাসের আছে একটা ফোর লিখে দিলাম, নিচে এটা উপরেরটার সাথে গুণ, তাহলে ফাইভের সাথে ওয়ান গুণ হয়ে গেল ফাইভ, নিচে আছে এক্স স্কোয়ার মাইনাসের আছে একটা এইট। সমানের বরাবর মেইন দাগ, উপরে আমরা চাইলে লসাগু করতে পারি, কারণ আমাদের ভগ্নাংশ আছে একটা পূর্ণ সংখ্যা আছে, তো যে লসাগুর জন্য দাগ দিলাম। নিচে আছে শুধু আমাদের এক্স স্কোয়ার, ফোরের নিচে ওয়ান আছে, তাহলে ওয়ান আর এক্স স্কোয়ারের লসাগু কত, এক্স স্কোয়ারই লেখা দাও। এক্স স্কোয়ার দ্বারা এক্স স্কোয়ারে ভাগ করলে ওয়ান, ওয়ান দ্বারা উপরেরটারে গুণ করলে কত, যা আছে ঠিক তাই। আমরা লসাগুর নিয়ম তো জানি, একদম সিম্পল নিয়ম। নিচেরটা ধারা মানে হর ধারা এই লসাগুরে প্রথমে করবো ভাগ, এক্স স্কোয়ার ধারা এক্স স্কোয়ারে ভাগ করছি, যে ভাগফলটা পাবো ওটার সাথে লবের মানে উপরেরটারে কি করবো গুণ। তো সিম্পল কথা কি বলতেছি আমি, নিচেরটা দেয় নিচেরটারে ভাগ করো, ভাগফলের সাথে উপরেরটারে গুণ করো, নিচেরটা দেয়া নিচেরটারে ভাগ করো, ভাগফলের সাথে উপরেরটারে গুণ করো, একটু কথা খালি মনে রাখো। মাইনাস চিহ্ন আছে দিয়ে দিলাম। সিঙ্গেল সংখ্যা থাকলে লসাগুর সাথে ডাইরেক্ট গুণ, এটার জন্য সিম্পল কথা। সিঙ্গেল সংখ্যা থাকলে লসাগুর সাথে ডাইরেক্ট গুণ, আর সিঙ্গেল সংখ্যা কাদের বলতেছি, যারা ভগ্নাংশ আকারে থাকে না, পূর্ণ সংখ্যা আকারে থাকে, ওই রকম সংখ্যা থাকলেই ওই সংখ্যাটারে লসাগুর সাথে ডাইরেক্ট গুণ দিয়ে দিবা। তাহলে এখানে তুমি পাইলে ফোর এক্স স্কোয়ার। নিচের লাইনে চলে যাও, লসাগু করতেছি আবার, নিচে এক্স স্কোয়ার আছে লিখে দিলাম, সেম প্রক্রিয়া, এর থেকে এটার ভাগ করছি ওয়ান, ওয়ান থেকে উপরে এটার গুণ করছি, যা আছে ঠিক তাই, মাইনাস চিহ্ন, সিঙ্গেল সংখ্যা লসাগুর সাথে ডাইরেক্ট গুণ এইট এক্স স্কোয়ার। এবার উপরেরটার আগে লিখতে হইব, এখানে দুইটা ভগ্নাংশ, এই যে একটা এই যে একটা, তো উপরের ভগ্নাংশের আগে লিখতেছি থ্রি মাইনাসের four x square by x square, এটা ভাগ আছে একটা গুণ চিহ্ন অ্যাড করো, উল্টায় দাও, এক্স স্কোয়ার চলে গেল উপরে আর এটা এসে পড়লো নিচে, ফাইভ মাইনাসের এইট এক্স স্কোয়ার। এরপরে এটার এটা কি সেম না, এটা আছে উপরে এটা আছে নিচে, কেটে দাও, কেটে দিলে এখানে তুমি কত পাইলা থ্রি মাইনাসের ফোর এক্স স্কোয়ার, এখানে পাইলে তুমি ফাইভ মাইনাসের এইট এক্স স্কোয়ার হইল। আমাদের ওয়ান বাই এক্স স্কোয়ারের মান জানা কিন্তু কমপ্লিট, কিন্তু আমাদের জানতে চেয়েছে এই পুরো জিনিসটার মান, তাইলে আমাদের এখনো প্রদত্ত রাশি বাকি, তাহলে এখানে তুমি প্রদত্ত রাশির কাজ করো। আচ্ছা এখানে একটু জায়গা আছে, এখানেও করি প্রদত্ত রাশি, জায়গা একটু বেশি প্রয়োজন তো কোনো জায়গায় আমরা মিস করলাম না, সব ইউজ করতেছি। এখানে যা আছে তা তোলো, f of one by x square, তার সাথে আছে মাইনাসের one, f of one by x square তার সাথে আছে আমাদের প্লাসের ওয়ান, শুধু এখানে তুলছি, এখানে মান বসাও। এখন এখানে আমরা মান বসাইতেছি, প্রথমে সমান দিয়ে তুমি মেইন দাগটা দিয়ে নিবা, এই যেটা আমাদের মেইন দাগ। এখন f of one by x স্কোয়ারের মান কি যেটা না, f of one by x স্কোয়ারের মান এইটা, তাহলে এটা এখানে তুমি তোলো, এই যে তুলতাছি, থ্রি মাইনাসের ফোর এক্স স্কোয়ার, ফাইভ মাইনাসের এইট এক্স স্কোয়ার, মাইনাসের একটা কি আছে সাথে ওয়ান, তো এই যে আমাদের মাইনাসের ওয়ান। নিচের লাইনও সেম কাজ, আমাদের f of one by x স্কোয়ারের মান, এইটুকের মান বসাইতে হইব। আমরা এখনও কিন্তু কোনো জটিল কিছু করিনি, আমরা এখন শুধু কি করতেছি, দেখে দেখে মান বসাইতেছি। তো একটু সাবধানে তোলো, দেখতে হিবিজিবি মনে হইতে পারে, কিন্তু তুমি দেখে জাস্ট খালি মান তুলতেছো, আর কিছু কিন্তু না। F of one by x স্কোয়ারের মান কোনটা, এটা না, তো দেখে এখানটাতে খালি তোলো, কত দেওয়া আছে থ্রি মাইনাসের ফোর এক্স স্কোয়ার, ফাইভ মাইনাসের এইট এক্স স্কোয়ার, তার সাথে আছে প্লাসের ওয়ান, এই যে আমরা প্লাসের ওয়ান দিয়ে দিলাম, ব্যাস। এবার নিচে লাইনে আমাদের কাজ শুরু হইব, মেইন কাজ শুরু হলে যে এখান থেকে সমানের বরাবর মেইন দাগ, উপরে লসাগু করবো, নিচে লসাগু করবো, তো লসাগুর জন্য আবার দাগ। এখানে কি দেওয়া আছে নিচে ফাইভ মাইনাসের এইট এক্স স্কোয়ার, এখানে তো কিছু নেই, তাহলে লসাগু অবশ্যই এটা, তো লসাগু লিখে দাও ফাইভ মাইনাসের এইট এক্স স্কোয়ার, এটা দ্বারা এটার ভাগ করলে কত ওয়ান, ওয়ান দ্বারা উপরে এটার গুণ দিলে যা আছে ঠিক তাই থ্রি মাইনাসের ফোর এক্স স্কোয়ার, কোন চিহ্ন আছে মাইনাস দিয়ে দাও। এখন সিঙ্গেল সংখ্যা থাকলে লসাগুর সাথে গুণ হয় ঠিক আছে, তাহলে ওয়ানের সাথে আমরা গুণ করতেছি যা আছে তাই হইব, কিন্তু ওয়ানের চিহ্ন কি মাইনাসের না, তো এই জন্য দোনোজনের চিহ্ন পাল্টাই যাব, সেম এটাই হইব, শুধু চিহ্নগুলি পাল্টাই যাব। প্লাসের ফাইভ ছিল মাইনাসের লেখা দাও, সে মাইনাসের ছিল তার কিসের দিয়ে দিতে পারো প্লাসের এইট এক্স স্কোয়ার, বুঝছি। নিচের লাইন সেমভাবে লসাগু কত হইব ফাইভ মাইনাসের এইট এক্স স্কোয়ার, ভাগ দিলে ওয়ান, ওয়ান এর উপর এটার গুণ দিলে যা আছে ঠিক তাই থ্রি মাইনাসের ফোর এক্স স্কোয়ার, প্লাস চিহ্ন হচ্ছে দিয়ে দাও, সিঙ্গেল সংখ্যা থাকলে লসাগুর সাথে ডাইরেক্ট গুণ ফাইভ মাইনাসের এইট এক্স স্কোয়ার। এখন উপরের কাজ করো, যোগ বিয়োগ করবো আর কি। তো এখানে আছে প্লাসের আটটা এক্স স্কোয়ার, এখানে আছে মাইনাসের চারটা, বিয়োগ করলে কয়টা থাকলো চারটা এক্স স্কোয়ার, এখানে আছে মাইনাসের পাঁচটা, এখানে আছে প্লাসের তিনটা, তো বিয়োগ করলে মাইনাসের দুইটা। নিচে কি আছে ফাইভ মাইনাসের এইট এক্স স্কোয়ার, এখানে যোগ বিয়োগটা করো, আমাদের এইখানটাতে আছে এটাও মাইনাসের এটাও মাইনাসের, এক্স স্কোয়ার যেহেতু মাইনাসের বের হয়ে গেছে সামনে মাইনাসের মান লেখার প্রয়োজন নাই, আমরা প্লাসের মানগুলির আগে লিখি, যেমন প্লাসের ফাইভ আর এখানে আছে প্লাসের থ্রি, তাহলে প্লাসের এইট হইল, এটার চিহ্ন মাইনাস এটার চিহ্ন মাইনাস, তো মাইনাস দিলাম, আটটা আর চারটা কয়টা হইল বারোটা এক্স স্কোয়ার, নিচে কত আছে ফাইভ মাইনাসের এইট এক্স স্কোয়ার। এরপরে যোগ টোগ করা শেষ, এবার উপরে একটা ভগ্নাংশ নিচের একটা ভগ্নাংশ, নিয়ম আমরা জানি উপরের ভগ্নাংশের আগে লেখা লাগবো ফোর এক্স স্কোয়ার মাইনাসের টু ফাইভ মাইনাসের এইট এক্স স্কোয়ার, নিচে একটা ভাগ আছে একটা গুণ চিহ্ন অ্যাড করো, উল্টায় দাও, উল্টায় দিলে আমাদের এই যে এটা চলে যাবো উপরে ফাইভ মাইনাসের এইট এক্স স্কোয়ার আর উপরের এইট মাইনাসের টুয়েলভ এক্স স্কোয়ার এসে পড়বো নিচে।
এই দুজন দেখতে সেম, একটা ব্রেকেট অ্যাড করলাম, তারপরে কেটে দিলাম। এখন এইখানে কী রইল একটু লিখি, four x square minus eight two eight minus eight twelve x square. এখন কথা হইতেছে আমি উপরে থেকে চাইলে কিন্তু একটা টু কমন নিতে পারি, নিচে থেকে চাইলে আমি এইট কমন নিতে পারি। তো একটু কাজ একটু করে দিবা, অঙ্ক এখানে থামাই দিও না, যেহেতু কমন নেওয়ার একটু কাটাকাটি করে ছোট করা সম্ভব তাহলে ছোট করে দিবা, কারণ ওর মানগুলি সবসময় লঘিষ্ঠ আকারে বের করতে চাই। লঘিষ্ঠ আকার কি, কাইটা কুইটা যত ছোট আকারে লেখা যায়, ঠিক আছে। তো আমরা বাকি কাজটা একটু করি, এখানে আমরা বাকি কাজটা করে দিই, একটু শুধু হিসাবের কাজ আছে। এই দুটো থেকে চাইলে আমরা টু কমন নিতে পারি, টু কমন নিয়ে নিলাম, তাইলে চারের যদি দুই ধারা ভাগ করো দুই হয়ে যাবো, সাথে একটা এক্স স্কোয়ার আছে দিয়ে দাও, মাইনাস দুইয়ের দুই ধারা ভাগ করলে কত, দুই একে দুই, জাস্ট একটা ওয়ান। নিচে এটা থেকেও চার কমন যায়, এটা থেকেও চার কমন যায়, তাহলে আমি চার কমন নিলাম। আটের চার ধারা ভাগ করলে দুইবার যায়, মাইনাসের মতো মাইনাস। যদি আমি বারোর চার ধারা ভাগ করি তিনবার যায়, তিন চারা বারো, সাথে আছে এক্স স্কোয়ার হইলো। এটাতে এটার কেটে দেওয়া যায়, কয়বার যায় দুইবার। তাহলে নিচে আমরা কি পাইলাম, আগে উপরেরটাই লিখি টু এক্স স্কোয়ার মাইনাসের ওয়ান, আর নিচে রইল টু ইন্টু টু মাইনাসের থ্রি এক্স স্কোয়ার। ব্যাস অ্যান্সার কিন্তু শেষ। বুঝছি একটু বিগ সাইজ মনে হইতেছে, কিন্তু এই টাইপের অঙ্কগুলি আমাদের গুরুত্বপূর্ণ আর সিম্পল অঙ্ক। তুমি দুই একটা খাতায় করার পরে ব্যাপারটা তোমার কাছে সিম্পল হয়ে যাবে। যেমন আমরা এমন কিছুই করিনি, আমরা এখানটাতে যা দেওয়া ছিল তা প্রথমে তুলছি। অঙ্কে দেখা গেল এফ এর এই জায়গাতে ওয়ান বাই এক্স স্কোয়ার দিয়ে দিছে, তাহলে আমরা সব জায়গাতে কি করছি, এক্স রিপ্লেস করে ওয়ান বাই এক্স স্কোয়ার বসাই দিছি। থ্রি লিখছি, এক্স এর পরিবর্তে ওয়ান বাই এক্স স্কোয়ার বসাই দিছি, মাইনাসের ফোর দিয়ে দিছি। ফাইভের মতো ফাইভ লিখছি, এক্স এর পরিবর্তে ওয়ান বাই এক্স স্কোয়ার দিয়ে দিছি, মাইনাসের এইট ছিল দিয়ে দিছি, বুঝছি। তারপরের কাজ তিন, উপরের সংখ্যা উপরের ওয়ানের সাথে গুণ হয়েছে থ্রি লিখলাম, এখানে যা ছিল তাই। আমাদের এখানে ফাইভ উপরের ওয়ানের সাথে গুণ হয়েছে ফাইভ বাই এক্স স্কোয়ার মাইনাসের এইট দিয়ে দিছি। তারপরে এরপর লাইন আমরা কি করছি, লসাগু, নিচে আছে এক্স স্কোয়ার লিখছি, এটা নিচে আছে ওয়ান, তাহলে লসাগু এক্স স্কোয়ারই হইব। নিচেরটা ধারা নিচেরটা ভাগ করছি ওয়ান, ওয়ান ধারা উপরেরটার গুণ করছি যা আছে তাই, মাইনাস দিছি। সিঙ্গেল সংখ্যা থাকলে লসাগুর সাথে ডাইরেক্ট গুণ, তো ফোর আর এক্স স্কোয়ার গুণ হয় ফোর এক্স স্কোয়ার। নিচের লাইন এক্স স্কোয়ার লিখছি, এর দ্বারা ভাগ করলে ওয়ান, ওয়ান ধারা ফাইভের গুণ করলে ফাইভই, মাইনাসের মতো মাইনাস, সিঙ্গেল সংখ্যা লসাগুর সাথে ডাইরেক্ট গুণ, যোগ বিয়োগ হয়েছে, উপরেরটার আগে লিখছি, নিচটা ভাগ আছে গুণ দিয়ে উল্টাই দিছি, এর জন্য সেম কেটে দিছি, কি রয়েছে লিখে দিছি। এইটুকু হইতাছে আমাদের ওয়ান বাই এক্স স্কোয়ারের মান, কিন্তু প্রদত্ত রাশিতে তার সাথে আবার মাইনাসের ওয়ান করতে বলছে, প্লাসের ওয়ান করতে বলছে। তো প্রদত্ত রাশি তুলছি, এখানে আমরা দেখে শুধু মান বসাইছি। F of one by x স্কোয়ারের মানে পুরোটা, f of one by x square মানে পুরোটা, সাথে মাইনাসের ওয়ান উপরে প্লাসের ওয়ান নিচে, এই যে দেখে দেখে জাস্ট বসাই দিছি, আর কিছু না। এরপর আমরা মেন কাজ করছি এই লাইনটাতে, এটা আমাদের গুরুত্বপূর্ণ লাইন। এখানে আমরা লসাগু করছি, সমানের বরাবর মেন দাগ, উপরেরটাকে চিন্তা করি, এই যে উপরের টুক, এই যে তো লসাগু কী হবে, নিচের ফাইভ মাইনাসের এইট এক্স স্কোয়ার লিখছি, এর দ্বারা ভাগ করলে ওয়ান, ওয়ান ধরে উপরে এটার গুণ করছি সেম সেম, মাইনাস চিহ্ন দিছি, সিঙ্গেল সংখ্যা লসাগুর সাথে ডাইরেক্ট গুণ, কিন্তু মাইনাসের ওয়ান, এই জন্য সবার চিহ্ন পাল্টায় গেছে। এখানে প্লাসের ছিল মাইনাসের হয়েছে, মাইনাসেরটা প্লাসের হয়েছে, বুঝছি না। নিচের লাইনও সেম কাজ করছি, উপরের চিন্তা বাদ, লসাগু হইব ফাইভ মাইনাসের এইট এক্স স্কোয়ার লিখছি, ভাগ দিছে ওয়ান, উপরেটা গুণ গেছে সেম, প্লাস চিহ্ন দিয়ে দিছি। সিঙ্গেল সংখ্যা থাকলে লসাগুর সাথে ডাইরেক্ট গুণ বসাই দিছি। এরপরে নিচের লাইন আমরা কি করছি, যে এই লাইনটাতে সমানের বরাবর মেন দাগ দিছি, যোগ বিয়োগের কাজ করছি। আটটা এক্স স্কোয়ার, তা থেকে চারটা চলে গেছে, প্লাসের চারটা রয়েছে, মাইনাসের পাঁচটা ছিল, প্লাসের তিনটা ছিল, মাইনাসের দুইটা রয়েছে। নিচের কাজ এখানে দেখলাম এক্স স্কোয়ার এটাও মাইনাসের এটাও মাইনাস, তাহলে মাইনাসের জিনিস সামনে দেওয়ার প্রয়োজন নাই, আমরা অন্যদিকে তাকাই। প্লাসের পাঁচটা, প্লাসের তিনটা, প্লাসের আটটা ওইটার আগে লিখছি, আর মাইনাসের আটটা চারটা বারোটারে পরে লিখছি। উপরেরটার প্রথমে লিখছি, নিচটা ভাগ ছিল গুণ দিয়ে উল্টাই দিছি, এই জিনিসটা বেশি এখানে লিখে দিছি। তাকাই দেখলাম তাদের আর একটু ছোটো করা যায়, দুই কমন নেওয়া যায়, চার কমন নেওয়া যায়, নিছি দুই ধার চারে কেটেছি, দুই রয়েছে, তাহলে উপরে রয়েছে এটা, নিচে রয়েছে টু ইন্টু টু মাইনাসের থ্রি এক্স স্কোয়ার। কি খ নাম্বার সিম্পল না? কিন্তু সিম্পল হইব যদি তুমি খাতায় করো, নাহলে তোমার কাছে জটিলই মনে হইব। এবার তাহলে আমরা আমাদের লাস্ট গ নাম্বারটার দিকে তাকাই। গ নাম্বার এটা আমাদের ডোমেন রেঞ্জের অঙ্ক, আমাদের এই এস অন্বয়টার প্রয়োজন। তো এটা একটু চাইলে তুলে নিতে পারো। তো এস is equal to কী দেওয়া আছে একটু তুলে নিই আমরা, এক্স কমা ওয়াই যেন এক্স বিলংস টু হইতাছে এ, আমাদের ওয়াই বিলংস টু এ, এবং তাদের মধ্যকার সম্পর্ক কি, যদি ওয়াই থেকে আমরা এক্স এর বিয়োগ করি শুধু একটা ওয়ান পাওয়া যায়। আর এর প্রয়োজন, এর মান তারাই দিয়ে দিছে, এর মান হইতাছে মাইনাসের টু মাইনাসের one zero one two three, ব্যাস এই তো। এখন এটা একদম সিম্পল জিনিস, একটু বাংলা কথা লিখতে হইব, তারপরের কাজটা খুবই সিম্পল। আমরা কাজ শুরু করি। আমরা প্রথমে এই যেটার দিকে তাকাই, এই যে সম্পর্কটা দেওয়া আছে এটা প্রথমে লেখো, তো লেখো এস এ বর্ণিত শর্ত মতে, শর্ত মতে তার শর্তটা কি দিচ্ছে, ওয়াই মাইনাসের x is equal to one. এমন থাকলে তোমার কাজ একটাই, ওয়াই রে তুমি এক পাশে রাখবা, বাকি সবাই রে হাতের ওই পাশে পাঠাই দিবা। তো এখানে এক্স ছিল কি আকারে, মাইনাস ওই পাশে গেলে কি হয়ে যাবে প্লাস, তাহলে ওয়ান প্লাসের এক্স, আমাদের এক্স এর মান জানা হয়ে গেছে, এখানে সুতরাং দিয়ে লেখা দাও। তোমার কাজ কি, এটা সমীকরণ ঘুরায় পেঁচাই দিতেই পারে, টু এক্স দিয়ে দিতে পারে, তারপরে প্লাসের টু মাইনাসের থ্রি এরকম ঘুরাইতে পারে, কিন্তু তোমার কাজ একটাই, তুমি শুধু হাতের বামে ওয়াই রে রাখবা, বাকি সবাই রে হাতের ডানে পাঠাই দিবা, ব্যাস এইটুকুই কাজ হইল। এরপর একটা বাংলা কথা, এখন এক্স বিলংস টু এ কেন তারাই বলে দিছে, দেখো এক্স বিলংস টু এ এর অর্থ কি, আমাদের এক্স এর যে মানগুলি তৈরি হইব সব এ এর মান ধারা, এক্স এর মানগুলি তৈরি হইব কার মান ধারা, এ এর মান ধারা, তো এই জন্য আমি এভাবে লিখছি এক্স বিলংস টু এ এর জন্য এক্স এর হেল্প নিয়ে আমরা ওয়াই এর মান বের করতেছি, আর ওয়াই এর মান কিভাবে বের হইব, ওয়ান প্লাস এর এক্স করলে, তো y is equal to one plus এর x, x belongs to A এর জন্য এত এর মান নির্ণয় করি, এত এর মান নির্ণয় করি, মান নির্ণয় করি। এইটুক সিম্পল কথা কি লিখতে পারতা না? অবশ্যই পারবা। এরপর তুমি করবা একটা বক্স, তুমি স্কেল দিয়ে সুন্দরভাবে দাগ দিয়ে কইরা নিও, আমি হাতে একটা কোনো রকম আইকে দিতেছি, কিন্তু বুঝাই দিব পুরোপুরি, তুমি তারপর সুন্দর করে কইরা নিও। এখন বলছে এক্স বিলংস টু এ, তাইলে এর সব মানগুলি আমি এক্স এর জন্য ব্যবহার করবো। এর মানে আমি কয়টা পাইছি? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা। তাইলে ছয়টা মানের আমার ঘর প্রয়োজন, আর এক্স ওয়াই লেখার জন্য আরেকটা ঘর, তাইলে একটা ঘর বেশি মানে সাতটা। তো এখানে তুমি সাতটা ঘর তৈরি করো। তো লিখলাম আমি এখানে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা। এখানে লিখে দাও এক্স আর এখানে ওয়াই। ওয়াই এর মান কিভাবে বেরোইব? যদি আমি ওয়ানের সাথে এক্স এর যোগ করি, তাও লিখে দিলাম স্পষ্টভাবে। এবার এই মানগুলি তুমি হুবহু দেখে দেখে খালি তোলো। এক্স এর ঘরে এই যে এর মানগুলি দেখে দেখে তোলো। তো কত জানছি আমি? মাইনাসের টু, মাইনাসের ওয়ান, জিরো, ওয়ান, টু, থ্রি। এখন সিম্পল কাজ, খুবই সিম্পল কাজ, একটু হিসাবের কাজ, আর এমন কিছুই না। আমি যদি এক্স এর মান মাইনাস টু জানি, এক্স এর মান যদি আমি কত মাইনাসের টু জানি, তাহলে ওয়াই এর মান বের করতে হলে আমার ইউজ করতে হবে এই সূত্রটা, কারণ এই জিনিসটা আমাদের দিয়ে দিছিল, এই যে শর্তটা তাদের দিয়ে দিছিল, আমাদের এটা ব্যবহার করে ওয়াই এর মানটা বের করতে হইব। আমি এখন জানি এই বক্সে এক্স এর মান মাইনাসের টু, তো মাইনাসের টু একটু বসাও তো, প্লাসে মাইনাসে মাইনাসের টু, কত পেলাম? মাইনাসের ওয়ান না? তাহলে ওয়াই এর মান কত চাইছে? মাইনাসের ওয়ান, তো বসাই দেই। মাইনাসের টু বসাইলে ওয়াই এর মান বের হয় মাইনাসের ওয়ান। এবার আবার বসাতে বলছে মাইনাসের ওয়ান, তাহলে এখানে মাইনাস টু এর পরিবর্তে যদি আমি মাইনাসের ওয়ান বসাই কত হইব? মাইনাসের ওয়ান প্লাসের ওয়ান কাটা জিরো, বসায় দাও। এখন যদি জিরো বসাইতে বলে এক্সের মান আমি জিরো বসাইতেছি, এক্সের মান কত বসাইতেছি? জিরো। তো ওয়ান থেকে জিরো গেলে শুধু ওয়ানই থাকে, লিখে দিলাম। এবার কত বসাইতে বলছে? ওয়ান বসাইতে বলছে। কত বসাইতে বলছে? ওয়ান, কিন্তু প্লাসের ওয়ান, কিন্তু কিসের ওয়ান? প্লাসের ওয়ান। তাইলে যদি আমি ওয়ানের সাথে একটা প্লাসের ওয়ান আনি অবশ্যই কত হয়ে যাবো? টু, লিখে দাও টু। বুঝছি না প্রক্রিয়া? যখন তুমি বুঝবা তুমি ইজিলি করে যাবা, আর তো হিসাব দেওয়ার প্রয়োজন নেই। এবার যদি টু, এক্সের মান টু, তার সাথে এক যোগ আছে, তাহলে কত হয়ে গেল? থ্রি। থ্রির সাথে থ্রি মানে এক্সের মান, তার সাথে এক যোগ আছে, তাহলে কত হয়ে গেল? ফোর হইল তো। কিন্তু কথা হইতাছে আমাদের শর্তেরও এটাও বইলা দিছে ওয়াই বিলংস টু এ, মানে ওয়াই এর মানগুলিও এর ধারাই তৈরি হইতে হইব। ওয়াই এর যে মানগুলি আছে এগুলো কার ধারা তৈরি হইতে হইব? এ এর ধারা। কিন্তু এ এর মানে তো আমাদের কোনো ফোর ছিল না, ছিল কি? এই যে আমাদের এ এর মানগুলি এখানে চেক দিয়ে দেখো কোনো ফোর ছিল না, তাহলে বুঝাই যেতেছে এই ঘরটা মানে এই মানটা আমাদের গ্রহণযোগ্য না। তো এখানে একটু লিখি, এখানে four not belongs to A, মানে ফোর এর ভেতরে নাই, ফোর এর সদস্য না, এর যেহেতু সদস্য না পুরো এই ঘরই বাদ। তো সুতরাং লিখে দিই, সুতরাং আমাদের এই ঘরটা আগে এক্সের মান লেখা লাগে, তারপর এক্সের মান নিয়ে যে তুমি ওয়াই এর মান পেয়েছো ওটা লেখা লাগে। এই পুরোটাই তাইলে পুরো জিনিসটার নাম কি ছিল? এই ফাংশনের বা অন্যের নাম ছিল এস, তাইলে পুরো জিনিসটা এস এর সদস্যই হইতে পারে না, যেহেতু এটা এর সদস্য না, তাইলে এই পুরো জিনিসটা আমাদের শর্ত বিরোধী হয়ে গেছে, সে শর্ত মানে না, তো সে আর এস এর সদস্য না, এই যে বিলংস টু দিয়ে দিছি, সে এস এর ভেতরে নাই, সে এস এর সদস্য না, তো বাকি সবাই সদস্য। তো লিখে দাও ফাংশন, সুতরাং ফাংশন বা অন্বয় যা জানতে চাইছে লেখা দাও। কত আছে? মাইনাসের টু বসাইছো, মাইনাসের টু বসায় মাইনাসের ওয়ান পাইছো একটা, তারপরে এখানে মাইনাসের ওয়ান বসায় তুমি জিরো পাইছো দুইটা, জিরো বসায় তুমি ওয়ান পাইছো তিনটা, তারপরে তুমি ওয়ান বসায় টু পাইছো, টু বসায় থ্রি পাইছো। এই সবগুলি তুমি মান পাইছো, এগুলো সব কিন্তু তোমার অন্বয়। তোমার কি জানতে চেয়েছিল? তালিকা পদ্ধতিতে প্রকাশ করো অন্যটিকে, সরি অন্বয় তো সম্পর্কই। এই সব কয়টা হইতেছে আমাদের তালিকা পদ্ধতিতে প্রকাশ, বা সব কয়টা হইতেছে এস এর ফাংশন, এস এর কি ফাংশন। এবার এখান থেকে আমাদের কাছে কি জানতে চাওয়া হয়েছে? রেঞ্জ। রেঞ্জ কারে বলে? রেঞ্জ হইতেছে আমাদের ওয়াইয়ের মান। কার মান? ওয়াইয়ের মান। আর ওয়াইয়ের মান আমরা কই লিখছি? সব পরে লিখছি, মানে পরেরটা হচ্ছে সব ওয়াইয়ের মান। তো লেখা দাও রেঞ্জ। সুতরাং রেঞ্জ, রেঞ্জ এগুলারে ডোমেন বলো রেঞ্জ বলো, এগুলারে সবসময় তুমি কি তার মানগুলির সেকেন্ড ব্রেকেট দিয়ে লিখবা, ফার্স্ট ব্রেকেট ভুলেও না, অবশ্যই সেকেন্ড ব্রেকেট। তো মানগুলি কত পাইছো? মাইনাসের ওয়ান পাইছো, লিখলাম, তারপরে জিরো পাইছো, তারপরে ওয়ান পাইছো, তারপর টু পাইছো, থ্রি পাইছো, টু আর কত? থ্রি। রেঞ্জ জানতে চাইছে এই জন্য শুধু রেঞ্জ লিখছি, যদি ডোমেন জানতে চাও ডোমেনগুলো মানে প্রথমগুলো লিখে দিতাম, আর ডোমেন জানতে চাইলে সব লিখতাম নাকি। তো অঙ্ক কিন্তু সিম্পল। তো আমাদের এই দ্বিতীয় অধ্যায় মোটামুটি তুলনামূলক খুব ইজি, আমাদের এর থেকে ভ্যারাইটিও তেমন একটা হয় না। এই যে এই টাইপের অঙ্কগুলি এবং আমাদের অন্য ফাংশন অঙ্কগুলি খুবই গুরুত্বপূর্ণ। আর আরেকটা আছে আমাদের কি উপসেট সংক্রান্ত। তো এইরকম আরেকটা আমি ক্লাস করাই রাখছি, যেটা হইতেছে আমাদের ঢাকা বোর্ডে আসছিল, ঢাকা বোর্ড দুই হাজার পঁচিশে। যেটা যদি তোমরা দেখে নিতে চাও, যারা ইউটিউবে দেখতেছো এই কর্নারটাতে ক্লিক করো, তুমি ডাইরেক্ট ওই ক্লাসে পৌঁছায় যাবা। আর যারা অন্য কোনো মাধ্যমে দেখতেছো, সবার প্রথম কথা তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, গিয়া ইউটিউবে Projonmo Care লিখে সার্চ করো, একটা চ্যানেলই পাইবা, সাবস্ক্রাইব করে নাও। আর তোমাদের সুবিধার জন্য আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিতেছি, ওইখান থেকেও তোমরা দেখে নিতে পারবা। তো আজকের ক্লাসটা এই পর্যন্তই। পরবর্তী ক্লাসে তোমরা কোন অধ্যায় বা কোন বোর্ডের সমাধান চাও বা কী বিষয়ে ক্লাস চাও এটা জানাও, ঠিক আছে? তাইলে।